সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 17ই আগস্ট 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। আর এআরটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। দর্শক, আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2025 সাল কুরবানি টার্গেট করে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আপনারা বিশেষভাবে অনুরোধ করেন বিভিন্ন কমেন্টে বা ফোন দিয়ে আপনারা জানান যে 25 কুরবানির জন্য বা হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরুর ভিডিও চিত্র দেখানোর জন্য। তো সে সাপেক্ষে আমরা ছুটে চলে এসেছি জয়পুরহাট নতুন হাটে। আর আজকে পর্বটি থাকবে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন এবং হাই কোয়ালিটির পার্সেন্টেজ সব দিক দিয়ে সেরা মানে জাত মানে থাকবে। পুরোটা আয়োজন ধরে আপনারা সঙ্গে থাকলেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছে।
আচ্ছা ভাইয়া, এটা কি জাতের গরু?
লেফাল
নেপালি গির জাতের গরু। বয়স কত মাস হবে ভাইয়া?
মাস সাথে মাস সাথে
জি, 7 মাস। 7 মাস না, একটু বয়সটা বেশি হতে পারে নাকি? 10 মাস প্লাস।
না দিলাম মার বাচ্চা হয়নি তখন বছর বিয়ানি তার মার তখন বাচ্চা হয়নি, বছর বিয়ানি।
হ্যাঁ, বছর বিয়ানি, এখন পর্যন্ত বাচ্চা হয় না মায়ের। বাড়িতে পালা এটা আপনার?
হ্যাঁ,
ও, তাহলে 7 মাস আনুমানিক করতেছেন। চাওয়া দাম কত?
110।
চাওয়া 110, বেচা বিক্রি?
একটা বিক্রি 100 হলে যাবে, 100
জি, 100 হলে বেচা বিক্রি করা যাবে। বাজারে কত দাম পেয়েছেন?
95।
95 দাম পেয়েছেন, 100-র কাছাকাছি হলে বেচা বিক্রি হবে। আচ্ছা দর্শক, আমরা একটা ষাঁড় গরু দেখলাম, এখানে একটা কালার প্রিন্ট একটি ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এটা?
ওয়ালাইকুম সালাম। বামা।
ব্রাহ্মণ না শাহিওয়াল? আচ্ছা, আর যে জাতমানি বলুক না কেন, অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আপনারা আছেন, এটা আমার জানা মতো একটি শাহিওয়াল জাতের গরু। কালারটা বেশ সুন্দর আছে, পিছনের শেপটা দেখেন। চাওয়া দাম কত কত যাচ্ছেন এটা?
95।
95,000 টাকা চাওয়া। চাওয়া দাম 95,000 টাকা। পাগুলা দেখেন, নাভিটা বেশ ফেলানো আছে। বাজারে কেমন কি বলতেছে? 90 পর্যন্ত বলছে, তারপর বিক্রি করেন নাই। কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
90,000 হলে দেবো, 95 হলে দেবো।
জি, 95,000 হলে দিবেন। 90 পর্যন্ত অলরেডি দাম উঠছে, তারা 95,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। খুবই সুন্দর একটি ষাঁড় গরু দর্শক।
আমরা এ পাশে কিছু মোটা তাজাকরণ একটু ষাঁড় গরু দেখতেছি, মাংস ধরা গরু। চাচা কত দাম চাচ্ছেন?
দাম 105।
চাওয়া 105, বেচা বিক্রি দাম কত চাচা?
বেচা বিক্রি 95, 96।
95, 96। বাজারে কি কেমন কি দাম পেয়েছেন আপনি? বাজারে কেমন কি দাম পেয়েছেন?
এখন পাশে 85, 86।
85, 86। 95 হলে বেচা বিক্রি হবে। 85, 86 দাম পেয়েছে, 95,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কত দাম চাচ্ছেন এটা?
35।
1,35,000 টাকা দাম। বাজার কেমন কি বলতেছে? 1,14,000-15,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,25,000 টাকা পর্যন্ত টার্গেট। দর্শক এগুলা মোটামুটি মাংস গায়ে লাগা আছে এবং পাগুলা দেখায় আপনাদেরকে, প্রত্যেকটা করে সুস্থ সবল আছে। পায়ের খুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এপাশে আমরা দুটা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, কি জাতে গরু এগুলা? কি জাতে গরু?
ঢোকলা গরু,
শাহিওয়াল। শাহিওয়াল গরু। বয়স কত মাস হবে?
15।
14-15, 14-15 মাসের মতন বয়স হবে। দাম চাওয়া হচ্ছে কত?
225।
চাওয়া 220, 1,10,000 টাকা করে পার পিস। বাজারে কেমন কি বলতেছে?
210।
200, 200 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 2,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। 2 লক্ষ পর্যন্ত দাম উঠছে, 2 লক্ষ 20 চাওয়া, 2,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। এগুলা মোটামুটি মাংস ধরে গেছে, এগুলা সামনে কুরবানি আর কি ধরা যায়। এটার ওজনটা বলতে পারবেন? দুটার ওজন কেমন হতে পারে?
কি দুধের ওজন 5-6 মন, 3 মন করে 6 মন।
কয় মণ? 3 মণ করে 6 মণ, দুটাই 6 মণের মতন আর কি হতে পারে, আইডিয়া করে বলতেছেন তারা।
দাম 115, বিক্রি দাম 110।
চাচা দাম কত চাওয়া হচ্ছে এটা?
1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম। বাজারে বেচা বিক্রি কত বলছে?
10,000 হলে বেচবো।
10,000 হলে বেচা বিক্রি করবেন। বাজার দাম কেমন পেয়েছেন আপনি? বাজারের দাম কত পেয়েছেন?
বুঝতে পারিনি,
কত দাম পেয়েছেন বাজারে?
বেচতে পারিনি তো এখনো।
ভাই কত দাম চাচ্ছেন এটা?
105 দাম বা।
চাওয়া 1,05,000, চাওয়া 1,05,000। মোটামুটি নাভি, গলা কম্বল, পা গুলা দেখেন।
মোর গরু না হোক তুই নিস না, নিব একবার কয় চল যা।
হ্যালো হ্যালো,
বাজারে কত বলতেছে এটা?
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
বাজারে কত বলতেছে?
90-92 দাম কত?
আপনারা কেউ এই স্টেজ থেকে নামেন।
90-92 পর্যন্ত দাম বলতেছে। চাওয়া 1 লক্ষ 5, 90-92 হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত হলে বেচা বিক্রি হবে?
96 97।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হবে।
96-97 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। 96-97 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। খুবই সুন্দর একটি ষাঁড় গরু আমরা দেখলাম। এপাশে আমরা আরেকটি লাল টকটকে রঙের ষাঁড় গরু দেখতেছি,
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন, টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন। পকেট মার হইতে সাবধান থাকবেন, চাল নোট দেখে নেবেন। অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না। গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
এখানে আমরা দেখতেছি অনেক কাস্টমার ভাইকে এবং
অনুরোধ শ্রেণী ইজারাদার, নতুন হাট, জয়পুরহাট।
হয়তো দাম দর চলতেছে, সে সাপেক্ষে কথা বলা যাচ্ছে না।
উজ্জ্বল পাঁচটা পানবা না, পাঁচটা পাঁচটা তাড়াতাড়ি। আর যাদের পিঠের পিছে টাকার ব্যাগ আছে, দয়া করে টাকার ব্যাগগুলি সামনে রাখবেন।
পরবর্তী ষাঁড় গরুগুলো একটু দাম সম্পর্কে জানাই। কত দাম চাচ্ছেন?
দাম 110 আছে কাকা,
চাওয়া 110, বাজারে কত বলছে?
বাজারে 90 92।
90-92 বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
ওই আমরা তো 100 টার্গেট ধরে আছে।
100 টার্গেট ধরা আছেন। হ্যাঁ, কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাবে 30 টাকা।
1,30,000। বাজারে কত বলছে?
বাজারের দাম করছে 15-16।
1,15,000 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
20 না হলে আরো 2-3 হাজার হলে বিক্রি।
20
টার্গেট আছে ভাই 20।
টার্গেট আছে, 1,20,000-এর কাছাকাছি হলে বেচা বিক্রি করবেন। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম 2025 সাল কোরবানি টার্গেট করে এই ধরনের ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।